প্রত্যেকটি সাকসেসফুল ছেলের পিছনে একজন মেয়ে থাকে, কারণ মেয়েটি সামনে থাকলে ছেলেটি সাকসেসই হতে পারতো না।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
ব্লক করাতে তুমি ফর্সা হয়ে গেছো। তোর বয়স কত রে?
ষোলো।
কি বললি?
হ্যাঁ ষোলো।
পাঁচ বছর আগেও বললি ষোলো, এখনো বলছিস ষোলো।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? অত ছল্লিবাজি কথা আমি বলি না। পাঁচ বছর আগেও বলেছি ষোলো, এখনো বলছি আমার বয়স ষোলো, দশ বছর পরে।
बताइए हमें, दुनिया में सबसे ज्यादा बारिश कहां गिरती है?
कहां गिरती है?
जमीन पे।
হ্যালো গুগল, বিনা পরিশ্রমে কিভাবে কোটিপতি হব?
পরবর্তীবার এমন প্রশ্ন করলে মোবাইল থেকে বেরিয়ে মারব।
মুরগিকে যদি গরম জল খাওয়ানো হয় তাহলে সে কি সিদ্ধ ডিম দেবে?